ও মা, ও মা, সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, মারুফ ভাইয়ের মা, সাদিক ভাইয়ের মা, ইমন ভাইয়ের মা, আশরাফ ভাইয়ের মা, মালেক ভাইয়ের মা, সাদিক ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরা দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। আন্দোলনের ডাকে তারা জাগ্রত সব প্রাণ, জীবন দিয়ে রেখেছিল এই দেশেরই মান। আন্দোলনের ডাকে তারা জাগ্রত সব প্রাণ, জীবন দিয়ে রেখেছিল এই দেশেরই মান। তাদের স্মৃতি এই অন্তরে কেঁদে কেঁদে গুমরে মরে, বুক ফেটে যায় কান্না ফুরায় না মা, বুক ফেটে যায় কান্না ফুরায় না। সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, মারুফ ভাইয়ের মা, সাদিক ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরা দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরায়। কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরায়। দেশের বিজয় আনতে যারা সদাই ছিল পাগল পাড়া, আরশ ছায়ায় তাদের ঠিকানা মা, আরশ ছায়ায় তাদের ঠিকানা। সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, মারুফ ভাইয়ের মা, আশরাফ ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরা দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা।